এখানে বসেন, যার যার জায়গাতে।
সম্প্রীতির সমাজ তৈরি করবার প্রথম দায়িত্ব রাজনীতিবিদদের।
চট্টগ্রাম নগরীর রামপুরা ওয়ার্ডে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে ২৫ নং রামপুরা ওয়ার্ড ইয়াকুব আলী স্কুল মাঠে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তরুণ রাজনীতিবিদ, শিক্ষা অনুরাগী সাঈদ আল নোমান তূর্য। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল গফুর বাবুল। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী শফিকুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন দীপ্তি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি তোফায়েল হোসেন, হালিশহর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শহীদ, সাবেক ছাত্রনেতা মহাসিন কবির আপেল, রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী হায়দার, ইবনুল হাসান সবুজ, সাইদুল আলম সওদাগর, মাসুদ পাটোয়ারি, মোহাম্মদ নাসির, মোহাম্মদ শফি, মোহাম্মদ আনোয়ার হোসেন, আবুল খায়ের, মোর্শেদ কোম্পানি। মহিলা দলের নেত্রী শামসুন নাহার, জাহানারা বেগম, হালিশহর থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোশাররফ আমিন সোহেল, সদস্য সচিব আবদুল্লাহ খান রাজু, হালিশহর থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মঈনুদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আবদুল্লাহ, মোজাম্মেল জাহেদ সহ আরও অন্যান্যরা। প্রধান অতিথির বক্তব্যে তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমান বলেন, সুন্দর একটি সমাজ গঠনে রাজনীতিবিদদের ভূমিকা রাখতে হবে, তাহলে সুন্দর সমাজ গঠন করা সম্ভব।
আপনারা তাদেরকে যে ব্যবস্থাটা করে দিয়েছেন একটি ছাদের নিচে বসবার, সেজন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এত বক্তব্য, এত স্লোগান, এগুলো কাদের জন্য? আমার কাছে এগুলো তাদের একটু আনন্দের খোরাক, তাদের ভালো লাগে তাই তারা দেন, তারা জাহির করেন তাদের গলা কত উঁচুতে যেতে পারে। আর আমার কাছে মনে হয় আমরা যারা বসে থাকি, আমাদের নাম নেওয়া হোক আর না নেওয়া হোক, আমাদের মনের মাঝে, অর্থাৎ আপনারা এবং আমি, আপনারা এবং আমি, তারা নয়, আমাদের একটু মজা লাগে, আমরা একটু জোরে জোরে আওয়াজ শুনি, এই ভাই ওই ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ, আমাদেরকে নিয়ে নোমান ভাইয়ের ভয় নাই, এই মাটি নোমান ভাইয়ের ঘাঁটি, এগুলো সব আপনাদের জন্য, সব আপনাদেরকে ভালো লাগানোর জন্য। যদি এই বিষয়টি আমরা বুঝতে পারি তাহলে রাজনীতির ক্লাস 1 হয়ে গেল। এগুলো আমাদের জন্য নয়, রাজনীতি আমাদের নেতাদের জন্য নয়, রাজনীতি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। আর আমাদের জন্য এখানে কোনো কিছু চাওয়ার নেই। এটাই হলো আদর্শিক রাজনীতির প্রথম পাঠ। আমরা যে জুলাই অগাস্টে এতগুলো বাচ্চাকে অথবা এতগুলো মানুষকে হারালাম, যদি জুলাই অগাস্ট না আসতো বাংলাদেশে, আজকে এই স্লোগান দিতে পারতেন? আজকে আমরা এখানে এভাবে বসতে পারতাম? আমাদের মাঝে যে সম্প্রীতি আছে, আমরা দেখাতে পারছি এত সুন্দর সম্প্রীতি, আমরা আশা করছি আর কি সেই সম্প্রীতি সহযোগিতার একটি সমাজে আমরা বসবাস করছি, সেটা যেমন পারতাম না, এই বিভেদ তৈরি করবার মতো যে অদ্ভুত অনাকাঙ্ক্ষিত কাজটি চলছে আমাদের পুরো সমাজে, আমাদের পুরো দেশেই, সেটাও সৃষ্টি হতো না, সেটাও আমরা কিন্তু চিন্তাও করতে পারতাম না বিভেদ করবার। কেননা তখন আমাদের একটাই মিশন ছিল, জুলাই অগাস্টের আগ পর্যন্ত আমাদের একটাই মিশন ছিল যে কখন আমরা একটু মুক্ত হব, একটু মুক্ত পরিবেশে কথা বলবো, একটু হাসবো, একটু স্বস্তির হাসি দেব। জুলাই অগাস্ট আসলো, অনেকে তার চোখ হারালো, হাত হারালো, পা হারালো, দেহের নানা অর্গ্যান হারালো, জীবন হারালো। আমরা কি বুঝতে পেরেছি তারপরে যে আমরা কত কিছুর বিনিময়ে যে স্বস্তি পাওয়ার কথা, যে সম্প্রীতি সহযোগিতার সমাজ এখন তৈরি করবার কথা, সেটার মূল্য কি আমরা বুঝতে পারছি সেই সময়টা? আমি কিন্তু বুঝতে পারছি না যে আমরা, আমার জিজ্ঞাসা আমাদের সকলে বুঝতে পারছে কিনা। যদি বুঝতে পারে তাহলে কেন বিভেদ থাকবে, কেন রাগও থাকবে একে অপরের প্রতি? থাকার তো কথা না, এগুলো তো অনেক ছোট বিষয়। বিষয় যেটা হবার কথা সেটা হলো এই মানুষগুলো কেমন আছে, তাদেরকে একটু জিজ্ঞেস করি, তাদের জন্য কিছু করবার চেষ্টা করি। এতদিন তো করার কোনো সুযোগ পান নাই আপনারা, এখনই তো সেই সুযোগ। তাহলে বিভেদ কেন, সমাজে এত অসঙ্গতি কেন? একটু ভাবেন। এই পুরুষ শাসিত সমাজে পুরুষদের প্রথম এই চিন্তাটা করবার দরকার যে আমরা আমাদের মাঝে বিভেদ করে আমাদের সমাজের যে মা বোনেরা আছে, যে মুরব্বীরা আছে, যারা আমাদের দিকে তাকিয়ে থাকে, অর্থের জন্য তাকিয়ে থাকে, আমাদের ঘরে বাচ্চারা পড়াশোনা করবে সেই কাজগুলো করে দেবার জন্য তাকিয়ে থাকে, খাবার কেনার টাকাটার জন্য তাকিয়ে থাকে, সেই বাবা অথবা সেই সক্ষম ভাইটি এসে ঘরের সব কিছু সামলাবে সেজন্য তাকিয়ে থাকে কারা? আমাদের এই মা বোনেরা এবং মুরব্বীরা। আমি তাই বলবো, সহযোগিতা, সম্মান, সম্প্রীতির সমাজ তৈরি করবার প্রথম দায়িত্ব রাজনীতিবিদদের, রাজনৈতিক কর্মীদের। একটু ভালো করে এই বিষয়গুলো নিয়ে ভাবেন, তাহলেই আমরা সাকসেসফুল হব। না হলে শুধু আমরাও এসে মাইকে কথা বলবো, কাজের কাজ কিচ্ছু হবে না। মানুষ বলবে এগুলো ভণ্ডামি, আমাদের সবাইকে ভণ্ড ডাকবে, বলবে আগে যা ছিল এখনো তাই, ওই যা যা দেখেছি 53 বছরের বিভিন্ন সময়ে সেই আকাল এখনো আছে।
10 জন মহিলা আনো, 10 জন পুরুষ আনো। আমি বলবো তারপরে বলো তোমরা বলো আগে 10 জন মহিলা আর 10 জন, এরপরে 10 জন পুরুষ, এরপরে আঙ্কেল চলে যাও।
আমি সেজন্য চাই আমাদেরকেও সুযোগ দেন, আমাদেরকেও শেখান যে আরো ভালো ভালো কাজ কিভাবে করতে হবে।
আর সবাইকে বলো যে যারা কাজ করছেন তাড়াহুড়ো করিয়েন না, প্রত্যেকে পাবেন, একা একা কোনজন আসবেন, 1 ঘন্টা সময় লাগবে।
আপনাদের সাথে কথা বলবার জন্যই সেজন্য আজকে আসা।
এটা তোমরাও বলে দিতে পারো, আমি বলতে পারো।
আপনাদের ভালো লাগছে? আমি কি কিছু আপনাদের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছি? পেরেছি? আমার কোনো কথা বোঝা যাচ্ছে?